পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের তিলাপাটনা পিকনিক স্পট কাঁসাই নদী দুই ভাগে ভাগ হয়ে যাওয়ার পর একটি দ্বীপ তৈরি হয়েছে। সেই দ্বীপেই বছরের পর বছর ধরে পিকনিক করে আসে বহু মানুষ। মূলত নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাসে হাজার পর্যটক আসে পিকনিক করতে। কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে এই পিকনিক স্পটের হাল বেহাল। পানীয় জলের সমস্যা থেকে শৌচালয়, বসার সেট কিছুই নেই। দীর্ঘ কয়েক বছর পর টনক নড়ল প্রশাসনের। অবশেষে তিলাপাটনা পিকনিক স্পটের জন্য বরাদ্দ হলো আঠেরো লক্ষ টাকা। আজ খড়গপুরের মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও একটি সাংবাদিক বৈঠক করে জানান, ডেবরার তিলাপাটনা পিকনিক স্পটের জন্য আঠেরো লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। ওই টাকা বেহাল পিকনিক স্পটের কাজে লাগানো হবে। আর এই খবরে খুশি এলাকাবাসী থেকে পর্যটকেরা প্রত্যেকে। তারা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন।
কিন্তু বলতে পারবো দু বছরের মধ্যে হয়তো হয়ে যাবে।
মোটামুটি দু বছরের মধ্যে আমরা রেজাল্ট পাবো।
স্যার, ডেবরাতে আর ডেবরার এই যে তেমনি আমাদের যে আহ, ব- আহ, ভবানীপুর জিপি আছে, ওই ভবানীপুর তেমনই একটা অলরেডি একটা টুরিস্ট সাইট ওখানে রয়েছে।
ডেবরা ডেবরার কোথায় হচ্ছে?
আপনি টেবাগেরিয়া আহ, জায়গা যদি ক্রস করে যাবেন তো ওখানে একটা সুন্দর একটা ট্যুরিজম টুরিস্ট স্পট আছে। সেখানে আমরা এই একটা প্রপোজাল সেন্ড করেছি, যেখানে আমরা কেশিয়ারিতে একটা প্রত্যুষা পার্ক আছে, আর সেম লাইন আমরা ওখানে একটা পার্ক তৈরি করতে চাইছি, যেখানে মানে যেটা সুন্দর করে একটা আমাদের পশ্চিম মেদিনীপুর ওই লোকেদের জন্য একটা টুরিস্ট অ্যাট্রাকশন তৈরি হবে, আর একটা ওখানে লোকাল যে লোকেরা আছে তাদের জন্য একটা ব্যবসায় আর তাদের জন্য একটা জীবিকা তৈরি হতে পারে।
কত প্রজেক্ট কস্ট কিছু?
ওখানে ডেবরাতে আমরা আঠারো লক্ষ টাকার প্রজেক্ট কস্ট দিয়েছিলাম, আমরা আঠারো লক্ষ টাকা পেয়েছি।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।